উপজাতি যুব ফেডারেশন 18তম শিলাছড়ি অঞ্চল সম্মেলনে, এই সম্মেলনের মধ্য দিয়ে আজকে বর্তমান বিরোধী দল, শাসক দলের পরিবার থেকে মথা এবং বিজেপি দল ছেড়ে থেকে 16 ভোটার আমাদের আজকে আমাদের সংগঠনের যোগদান হয়েছেন, সামিল হয়েছেন। আমরা আজকের তাদেরকে আমাদের উপজাতি যুব ফেডারেশনের করবুক মহকুমা কমিটির এবং আমাদের আজকের এই সম্মেলন অঞ্চল কমিটির পক্ষে তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং লাল সালাম জানাচ্ছি। আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা, আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের বর্তমান শাসক শ্রেণীদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে তাদেরকে সামিল হওয়ার জন্য আমরা আবারও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
লাল সালাম। লাল সালাম, লাল সালাম। হ্যালো, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দল থেকে আগত নবাগত কমরেডদের জানাই লাল সালাম। লাল সালাম, লাল সালাম। আগত কমরেডদের জানাই লালে লালে লাল সালাম। লাল সালাম, লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড জানাই লাল সালাম। লাল সালাম, লাল সালাম। আগত কমরেডদের জানাই লাল সালাম। লাল সালাম, লাল সালাম। ইনকিলাব। জিন্দাবাদ।